তোমাদের কি মানে শ্মশানে যে মরা মৃতদেহ আসে, তো মৃতদেহের উপরে কোনো বসে বা সেই সব ক্রিয়া টিয়া করতে হয় তোমাদের?
ওইটা ওইটা কি বাবা, ওঙ্কার, ওঙ্কার তুলতে হয় ওটা।
ওঙ্কার, তাই তো?
হ্যাঁ, ওটা নিজেকে ওঙ্কার করছি ওর সাথে।
ওঙ্কার বলতে মানে
ওং আলাকজি, দেবজি, দত্তজি, পরমাত্মাজি, গুরুজি, স্বামীজি, ওং নমো নারায়ণ।
আপনাদের কাছে পয়সা দেখা করে নেই, শুধুমাত্র ভাড়ার টাকাটা রয়েছে, তো চলে আসবেন, এসে এখান থেকে আপনারা সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন, অবশ্যই করে নিয়ে যেতে পারেন। কোনো ব্যক্তি যদি মনে করো যে কোনো সমস্যা নিয়ে আসে, কেউ ব্যবসার জন্য বা কেউ হতে পারে বা পারিবারিক গন্ডগোল বেঁধেছে, কেস খামারি হয়েছে, তো সেই সমস্যার সমাধান কি করতে পারবা তুমি?
হ্যাঁ পারবে, করে দেবো।
করে দিতে পারবা তো? এর জন্য মানে কেমন কি দক্ষিণা তুমি নাও?
বাবা দেখো, আমার তো না জিনিসটা ঠিক আছে, আমি তো কোনো দক্ষিণাও নেবো না, যদি পারো তোমরা আমার একটু সেবা দিও।
হুম হুম নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এমন একটা নাগা সাধু বা নাগা সন্ন্যাসী বলতে পারেন, তার জীবনে মানে পেছনের অনেক বড় একটা কাহিনী আছে যেটা খুবই খারাপ। তো সেই কাহিনীটা আমি ইচ্ছা করে তুলে ধরবো না আপনাদের সামনে। বর্তমান এই ছেলেটার সঙ্গে যা যা ঘটেছে বা যা ঘটছে এবং কেন এই নাগা সন্ন্যাসী বা নাগা সাধুর পথে এসছে কিছুটা আপনাদেরকে শেয়ার করব। তার আগে বলে রাখি আপনাদেরকে যে এর আগে আমি একটা নাগা সাধু ভিডিও আপলোড দিয়েছিলাম, তো সেখানে অনেকজনাই কমেন্ট করেছে যে এ ভণ্ড, কেউ কেউ বলেছে খুব ভালো। হ্যাঁ, এটা বাস্তব যে আমার হাত দেখে কথাগুলি একদম ঠিক বলেছিল, কিন্তু কথা ঠিক বললেই যে সে সাধু হবে এমন কোনো মানে নেই। এর কারণ হচ্ছে আজকে আপনাদের একদম পুরো প্রমাণ দেখিয়ে দেবো যে কেন বললাম। কারণ দেখুন, ছোট ভাই বা দাদা হিসাবে আমাকে ক্ষমা করবেন, এটা আমার সব থেকে বড় ভুল ছিল যে কাউকে না বুঝে শুনে যাচাই করে তারপরে ভিডিওটা আপলোড করা। আপনারা অনেকেই কমেন্ট করছেন এখন দাদা ভিডিওটা বন্ধ করুন। দেখুন, সব থেকে বড় ব্যাপার, ভিডিও তো বন্ধ হবে না, আমি এটা করতে পারি যে কমেন্ট বক্সে কমেন্টখানা আমি অফ করে রেখে দিতে পারি। আর সব থেকে বড় কথা, এবার যখনই কোনো সাধু বা তান্ত্রিক বা আপনার যা কিছুই বলুন না কেন, যদি আপলোড করি রীতিমতো তার সম্বন্ধে জেনে বুঝে একদম আপনাদের সামনে প্রমাণ দেখিয়ে তারপরে ভিডিওটা আপলোড দেবো, এটাই অবশ্য কর্তব্য। তো যাই হোক, আজকে আমরা এসেছি কৃষ্ণগঞ্জ নবচড়া শ্মশান, যেটা খুবই পুরনো শ্মশান, প্রায় একশো বছরের উপরে এই শ্মশানটা। কিন্তু আপাতত এখন যদি দেখা যায় এই শ্মশানে কিন্তু মৃতদেহ আর আসে না। এর কারণ হচ্ছে আপনারা কম বেশি জানেন যে শিবনিবাসের যে শিবনিবাস ধাম, সেই ধামের পাশে নতুন একটা ইলেকট্রিক চুল্লি তৈরি হয়েছে, সেখানেই কিন্তু মৃতদেহ নিয়ে যায় এবং সেখানেই কিন্তু সৎকার করা হয়। তো যার জন্য এটা একটা আউটসাইড হয়ে গিয়েছে, যার জন্য এখানে কিন্তু কোনো মৃতদেহ আর আসে না। কালকে দুপুর বারোটার সময় এই শ্মশানে এই ভাইটা এসছে। এই ভাইটা কিন্তু আপনার আগে ছিল হচ্ছে আপনার মালদা একটা শ্মশানে, তার আগে কিন্তু কামরূপ কামাখ্যায় ছিল। সেখান থেকে একটা সাধু বা সন্ন্যাসী গ্রহণ করতে গেলে রীতিমতো তাকে পিণ্ডদান দিতে হয় এবং শ্রাদ্ধ করতে হয়, তারপরে কিন্তু সে সাধু লাইনে যেতে পারে। তো রীতিমতো কিন্তু এনার শ্রাদ্ধ করা হয়েছে, গুরু ধরে সবকিছুই করা হয়েছে। তবে সবথেকে পঞ্চগুরু, তাই তো, পঞ্চগুরু দিয়ে সবকিছু নিয়ম মাফিক করা হয়েছে। সব থেকে বড় প্রশ্ন যে একটা সনাতন ধর্মের মধ্যে যে সাধু বা সন্ন্যাসী যারা গ্রহণ করেন, তাদের মধ্যে আমাদের সনাতন ধর্মের যে কিছু মন্ত্র আছে বা কিছু বীজ মন্ত্র আছে, তো জানা খুব প্রয়োজন আছে। তো সেটা কিন্তু সব সাধু জানে না, কারণ আমি রাস্তাঘাটে অনেক সাধুর সঙ্গে আমার পরিচয় হয়, তো তাদেরকে জিজ্ঞাসা করি, তারা কিন্তু বলতে পারে না। তো সেই রকম আমি প্রথমে এনার সঙ্গে পরিচয় করিয়ে দিয়ে আমি কিছু মন্ত্র বলতে বলবো, আমি দেখবো যে ইনি বলতে পারে কিনা। তো তোমার নাম
আমার নাম গৌরানন্দ গিরি।
একটু জোরে বলবে। হ্যাঁ,
গৌরানন্দ গিরি।
এর আগে তোমার বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি ময়ূরহাট।
ময়ূরহাট, তাই তো, বগুলা ময়ূরহাট।
হুম।
আচ্ছা, হ্যাঁ, তুমি একটুখানি বলতে পারবে যে তুমি মানে কত বছর বয়সে বাড়ি ছেড়েছো এবং কি জন্য বাড়িটা ছেড়েছো?
আমার তখন বারো বছর বয়স,
আচ্ছা, আর কি জন্য ঘরটা ছেড়েছিলে?
তখন ঘর ছাড়ছি। ছেড়েছিলাম, আমার একটু প্রবলেম ছিল, কষ্ট ছিল, ওই জন্যই ছেড়েছিলাম।
কষ্ট ছিল, তাই তো? আচ্ছা, যাই হোক, তুমি যে এই যে সাধুর লাইনে এসছো, তো এখানে তোমাকে একটা কথা বলি, আমি যদি কোনো মন্ত্র তোমাকে বলতে বলি বা বীজ মন্ত্র, তুমি মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকবি বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং ত্র্যম্বকম যজামহে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওং কর্পূরগৌরম করুণাবতারম সংসারসারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম আরবিন্দে ভবাম ভবানী সৈতম নমামি। ইয়াজ্ঞা স্বরূপায় জটাধরায় বিনাত হস্তায় সমাধেনায় ত্রিলোকনাথায় ত্রিপুরান্তরায় নমঃ শিবায় চ নমঃ শিবায়। তুমি মাতা চাপিকা তুমি বা, তুমি বন্ধু সসকা তুমি বা, তুমি বিদ্যা রবিকাম তুমি বা, তুমি সর্বা মহাদেবা দেবা। হর হর মহাদেব।
আর কি মন্ত্র জানো তুমি?
ওং শ্রী জয় গণেশায় নমঃ। শ্রী জয় গিরিজানন্দা গণপতি আনন্দ কান্দা গুরু গণপতি আনন্দ কান্দা মে চরণন বিন্দ্যা। ওং জয় শ্রী গণেশায় নমঃ। মূষকে ধরে সিংহাসন গণপতি আনন্দা হরি গণপতি আনন্দা। মূষক ধরে সিংহাসন মূষক ধরে সিংহাসন গলে পে জয়ন্তী মালা হরি জয় গিরিজানন্দা।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই যে এই মন্ত্রটা, লাস্ট যে মন্ত্র বললো, এটা গণেশ মন্ত্র, তাই তো? এই মন্ত্রটা মানে এই ইয়েটা ভয়েসটা শুনলে এমনি মনে শান্তি চলে আসে, কেন জানি না। তো যাই হোক, এই ভাইটা হয়তো অত দূর এখনো পৌঁছাতে পারিনি, কিন্তু যদি এইরকম ভাবে মানে চলতে থাকে তাহলে পরে ঈশ্বরের অবশ্যই দর্শন পাবে। তো এখন তোমার উদ্দেশ্যটা কি?
এখন আমার উদ্দেশ্য বাবা, আমি এই পথেই থাকবো, এই পথেই সারা জীবন থাকবো।
সারা জীবন থাকবে। আচ্ছা, তুমি
আর আমার যত মা আছে, আমারই একটাই মা, আমি যাকে বিশ্বাস করি সে আমাকেই খাবার দেয়।
হুম আচ্ছা, তুমি এই যে যে মানে নাগা সন্ন্যাসী ইয়ে করেছো, তাই তো? নাগা সন্ন্যাসী। আচ্ছা, নাগা সন্ন্যাসীদের আহ তো বিয়ে থা করতে নেই, তুমি তো বিয়ে থা করতে পারবে না।
না বাবা, না,
আচ্ছা, তো একটা
মা, আমার মা, সব মা।
মা, তাই তো? তো তোমার তো মানে লোকজনকে ভালো করা, কল্যাণ করা সমাজকে, তো এটাই তো তোমার দায়িত্ব।
হ্যাঁ
তো কোনো ব্যক্তি যদি মনে করো যে কোনো সমস্যা নিয়ে আসে, কেউ ব্যবসার জন্য বা কেউ হতে পারে বা পারিবারিক গন্ডগোল বেঁধেছে, কেস খামারি হয়েছে, তো এরকম বিভিন্ন ধরনের সমাজে তোমরা তো সন্ন্যাসী নিয়ে আসো, আর যারা সমাজে সংসার করছে তাদের বিভিন্ন ধরনের সমস্যা আসতে পারে। তো সেই সমস্যা নিয়ে দেখা গেলো তোমার কাছে আসলো, তো সেই সমস্যার সমাধান কি করতে পারবা তুমি?
হ্যাঁ, পারবো, করে দেবো।
করে দিতে পারবা? তো এর জন্য মানে কেমন কি দক্ষিণা তুমি নাও?
বাবা দেখো, আমার তো না জিনিসটা ঠিক আছে, আমি তো কোনো দক্ষিণাও নেবো না, যদি পারো তোমরা আমার একটু সেবা দিও।
হুম হুম অবশ্যই অবশ্যই। সত্যি কথা বলতে অরিজিনাল যারা ঈশ্বরের প্রতি ঝুঁকেছে বা ঈশ্বরের দর্শন পেয়েছে বা ঈশ্বরের পথে চলে, তারা কিন্তু লোককে উপকার করে যায়, বিনিময়ে কিন্তু কিছু নেয় না। তো সেই মানে ব্যাপারটা কিন্তু এই ভাইটার মধ্যে দেখছি। আমি ভাই বলে বলছি, যদি বা ছোট, পঁচিশ বছর বয়স এখন, তাই তো? তো এর ভাইয়ের মধ্যে মানে দেখতে পাচ্ছি। তো আমরা এখন ভাবছি যে মানে এই বয়সে এসে কি করে সে মানে সংসার ধর্ম একটা মানে ইয়াং ছেলের একটা মানে চাহিদা থাকে, তো সেগুলো বাদ দিয়ে কি করে সে ঈশ্বরের পথে চলে গেল। তো যাই হোক, ঈশ্বরের পথে গিয়েছে, অবশ্যই ভালো। আমি শুনেছি যে নাগা সন্ন্যাসীরা ল্যাংটো হয়ে থাকে, এটা কি সত্যি?
হুম।
তুমি তুমি কি ল্যাংটো হয়ে থাকো?
দেখো, আমি আমার সুরক্ষাতের জন্য আমি কাপড় পরে থাকি, মাদের জন্য আমি কাপড় পরে থাকি।
মানে সমাজে বেরোলে পরে তখন তোমরা কাপড় পরে থাকো, তাই তো?
না, যেখানেই বসি সেখানেই কাপড় পরে থাকি, উলঙ্গ থাকি না।
তো উলঙ্গ কোন জায়গাটাই মানে থাকতে হয়?
উলঙ্গ যখন অনুষ্ঠান হয়, বাইরে কুম্ভে যখন অনুষ্ঠান হয়, সেখানে উলঙ্গ থাকি।
হুম হুম আচ্ছা, তো তুমি এখন আমাদের সামনে উলঙ্গ হয়ে থাকতে দেখাতে পারবা?
আর এখন হ্যাঁ,
হুম, দেখাও। ঠিক আছে, হুম, বসো এবার।
খালি নিজেকে সুরক্ষাতের জন্যই আমরা কাপড় পরি।
আচ্ছা আচ্ছা,
মা বোনরা যেন না বলতে পারে যে সাধু খারাপ, সাধু খারাপ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা খুব জরুরি, আপনাদের কাছে হয়তো ভিডিওটা খারাপ লাগবে এই যে এই পাঠখানা, কিন্তু এটা খুব জরুরি যে একটা নাগা সন্ন্যাসীর আহ যতটা প্রয়োজন আমরা যতটা জানি, তো সেটা মানে জিজ্ঞাসা করা বা সেই রকম ধরনের কিছু কাজকর্ম করে দেখানো।
আমরা লিঙ্গ দিয়ে মানুষ তুলি,
লিঙ্গ দিয়ে মানুষকে তোলো, তাই তো? মানে ওটা কিরম ভাবে করো?
ওটা লাঠির মাধ্যমে।
লাঠির মাধ্যমে। প্রিয় দর্শক বন্ধুরা, হয়তো আপনাদের কাছে ভিডিওটা একটু খারাপ লাগবে, বাট এটা খুব জরুরি আছে। আর তোমার গুরুজির নাম কি?
আমার গুরুজির নাম হচ্ছে নিত্যানন্দ থানাপতি গিরি, আর আমার কুণ্ডি গুরুর নাম হচ্ছে পেতগিরি।
তুমি এই যে শ্মশানে শ্মশানে থাকো, তোমার ভয় লাগে না?
ভয় করলে কি আর হবে বাবা,
মানে এই যে সাহসটা, এই সাহস সাহসটা তুমি পেয়েছো কোথা থেকে?
সাহসটা পেয়েছি আমি আমার মার কাছ থেকে।
মা কালী। আচ্ছা, এই যে শ্মশানে থাকার সময় যে অলৌকিক ঘটনা ঘটে অনেক অনেক সময়, যে তোমার প্যারানর্মাল যে ঘটনাগুলি, কোনো সময় তোমার চোখে পড়েছে এরকম ধরনের কিছু, যে ভৌতিক কোনো?
এখানে তো পড়েনি বাবা জীবনে, কিন্তু যে শ্মশানে ছিলাম ওই শ্মশানে আমার চোখে পড়েছিল।
কি দেখেছিলে?
ওই শ্মশানে যে মা পেটে বাচ্চা নিয়ে মরে যায়, সেই হয় যারও সন্তান।
হুম, জারজ সন্তান, তাই তো? আচ্ছা,
কাঁদছে, হু হু করে কাঁদছে বিড়ালটা।
বিড়াল। আচ্ছা, দিয়ে?
দিয়ে আমি ওই দেখার পথে আমি যে দেখতে গেলাম, যে দেখতে গেলাম সেই আমার দিক তাকা তাকাচ্ছে ঘোরায় ঘোরায়।
হুম হুম
আমার তো কাজ হয়েই গেছিলো। তারপরে মশান কালীর মা নিলাম, এ মশান কালী মা আমার শিগগিরই নিয়ে যা মা।
হুম হুম মানে এটা মানে কি করতে তুমি গিয়েছিলে শ্মশানে?
গিয়েছিলাম আমি ভোগ চড়াতে মা মশান কালী,
আচ্ছা, দিয়ে তখন দেখতে পেয়েছিলে, তাই তো? তারপরে আর এরকম ঘটনা
উলঙ্গ অবস্থায় ভোগ চলেছিলাম
উলঙ্গ অবস্থায় গিয়েছিলে। আচ্ছা, ওই সময় যদি কোনো মানুষ তোমার সামনে পড়ে কোনো প্রবলেম হবে?
রাত্রির বেলায়, ওখানে যে উলঙ্গ হয়েছিলাম।
আচ্ছা, ওইখানেই, তাই তো? আচ্ছা, তো দেখুন, একটা আমরা মনে করি যে হয়তো সংসার ধর্ম বাদ দিয়ে সাধু সন্ন্যাস নিলে পরে জীবনটা হয়তো অনেক সহজ পথে বসে বসে খেতে পারবো, কোনো কাজকর্ম থাকবে না, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তব সেটা না। বাস্তব অরিজিনাল যদি সন্ন্যাস ধর্ম নেয় কেউ বা সাধু পথে চলে, তাদের জীবন কিন্তু প্রচন্ড কঠিন হয়ে দাঁড়ায়। আর আপনি ভাবতে পারছেন যে যে জিনিসটা আমরা চোখে দেখতে পাই না, যেটা ঈশ্বর, সেই ঈশ্বরকে পাওয়া কতটা কঠিন। হয়তো অনেকে ভাবে যে এটা সহজ, কি ঠিক বললাম তো? হুম। হ্যাঁ, তুমি কামরূপ কামাখ্যা এই জায়গাগুলো তো তোমার যাওয়াই আছে।
হ্যাঁ বাবা, যা আছে
ময়া ময়াম ময়াম
মায়াং এখন কিছু নাই মায়াঙে বাবা, না।
এখন কিছু নেই, তাই তো?
যখন পিজি সরকার ছিল তখনও ছিল।
আচ্ছা, তো এই যে শুনি যে লোকে বান মেরেছে, লোকে মেরে দিয়েছে, এগুলো কি বাস্তবেই সত্যি মানে হয় এগুলো?
দেখো বাবা, বান এমনই একটা জিনিস, সে তো সুরক্ষা থাকবে।
হুম
সে যদি সুরক্ষা নিজের করার জন্য নিজের বান চালায়, সে বানটা কাজে লাগবে না।
হুম আচ্ছা, মানে অনেকে দেখেছি যে মানে শুনেছি যে অনেক তান্ত্রিক আছে তার টাকা পয়সা নিয়ে লোককে বান মারে, টাকা পয়সা নিয়ে। হ্যাঁ, তো টাকার লোভে।
টাকার লোভে অনেকজনের কাজ হয় না বাবা,
হুম হুম
ঠিক আছে? ও তো সোজা না, বগলা মুখীকে জাগানো বাবা।
বগলামুখী, যেটা মঙ্গলের জন্য করা হয়, তাই তো? আচ্ছা, তো এইসব কাজগুলি তুমি কি মানে কখনো করো বা করেছো?
বগলা মুখের কাজ অনেক নিয়ম আছে, এটা অনেক অনেক ইয়ে লাগে ওটা।
আচ্ছা, তো যাই হোক, তুমি মানে এমনি একজন ব্যক্তিকে দেখে তার সম্বন্ধে কিছু বলতে পারবা যে সে কেমন বা কি বৃত্তান্ত, কি সমস্যায় রয়েছে?
কে সে?
যে যেই হোক না কেন, তোমার কাছে আসলো সে সমস্যার জন্য, তুমি তাকে দেখে বলতে পারবে যে সে সমস্যার মধ্যে রয়েছে বা হ্যান ত্যান বিভিন্ন ধরনের?
হ্যাঁ হ্যাঁ, ওরকম আমি তো দেখে বুঝতে পারবো না। সে যদি বলে আমার অসুবিধা হয়েছে,
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা হচ্ছে নাগা সন্ন্যাস বা নাগা সাধুদের মধ্যে পড়ে না, তাই তো? তো যারা
তুমি আছে বললো বাবা আমার এরকম অসুবিধা আছে, আমাকে কিছু দাও, আমি দিয়ে দেবো।
হুম হ্যাঁ, তাহলে তুমি দিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এর জন্য কোনো তোমার দক্ষিণা মক্ষিণা এগুলো নাও না, মানে কেউ যদি খুশি হয়ে তোমাকে দিল,
যেটা খুশি হয়ে যাবে সেটা।
মানে তোমার তো ধরো একটা খাবার লাগে সারাদিন ইয়ে করতে গেলে, মানে খুশি হয়ে যেটা দেবে সেটাই তুমি নেবে, তাই তো? যাদের মধ্যে সত্যি কথা মানে সত্যি ঈশ্বর রয়েছে, তো তারা কখনো কিন্তু আপনার টাকার লোভটা করে না। তোমাদের কি মানে শ্মশানে যে মরা মৃতদেহ আসে, তো মৃতদেহের উপরে কোনো বসে বা সেই সব ক্রিয়া টিয়া করতে হয় তোমাদের?
ওইটা ওইটা কি বাবা, ওঙ্কার, ওঙ্কার তুলতে হয় ওটা।
ওঙ্কার, তাই তো?
হ্যাঁ, ওইটা কোনো তান্ত্রিক মান্ত্রিক কিছু না বাবা, ওরা নিজেকে ওঙ্কার করছি, ওর সাথে ওঙ্কার ওঙ্কার তুলছি ওর উপর।
আচ্ছা, ওঙ্কার ওঙ্কার বলতে মানে?
ওং আলাকজি, দেবজি, দত্তজি, পরমাত্মাজি, গুরুজি, স্বামীজি, ওং নমো নারায়ণ।
তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কোনো সমস্যা যদি থাকে, আর সত্যি কথা বলতে আপনাদের কাছে পয়সা নেই, মানে গরিব মানুষ এরকম অনেক আছে, তো তারা কিন্তু যে আপনাদের কাছে পয়সা দেখা করে নেই, শুধুমাত্র ভাড়ার টাকাটা রয়েছে, তো চলে আসবেন, এসে এখান থেকে আপনারা সমস্যার সমাধান করে নিয়ে যেতে পারেন, অবশ্যই করে নিয়ে যেতে পারেন। ঠিকানা আমি বলে দিচ্ছি, আপনারা যদি কলকাতার ওই সাইড থেকে আসেন তাহলে সোজা কিন্তু ট্রেন লাইন, তাহলে পরে আপনাদের গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে সোজা মাজদিয়া স্টেশন নামতে হবে। মাজদিয়া স্টেশনে নেমে ওখানে টোটোওয়ালাকে বলতে হবে যে আমি শিবনিবাস পুরনো ব্রিজ যাব, বাসের ব্রিজ। ওই বাসের ব্রিজের থেকে পূর্ব দিকে আপনার তিনশো মিটার দূরে কিন্তু এই শ্মশানটা। আর যদি মনে করেন যে আপনারা মুর্শিদাবাদের ওই দিক থেকে আসবেন ট্রেন লাইনে, তাহলে সোজা আপনারা কৃষ্ণনগর নামবেন। কৃষ্ণনগর নেমে ওখান থেকে সোজা মাজদিয়ার বাস ধরবেন। মাজদিয়ার বাস ধরে আপনি বাসে বলবেন যে শিবনিবাস পুরনো বাস স্ট্যান্ড নামবো। পুরনো বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে সোজা আপনার বলবেন যে আমি ঘাট যাব। ঘাটে চলে আসবেন। ঘাট থেকে ওখানে যে কাউকে জিজ্ঞাসা করবেন তো শ্মশানটা দেখিয়ে দেবে, বলবেন যে পুরনো শ্মশান দেখিয়ে দেবে। তো এই যে এই জায়গাটাই আপনি পেয়ে যাবেন। আপনাদের শ্মশানটা এর আগে ভিডিও করে দেখিয়েছি আপনাদের, তাও একটু দেখিয়ে দেবো যে শ্মশানটা কেমন ধরনের। এই যে এই ঘরটা, এই ঘরটা কিন্তু ছোট্ট একটা ঘর। এই ঘরটা আপাতত কিন্তু এখানেই থাকবে। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে মানে আমরা আমাদেরই করে দিতে হবে আর কি, থাকার জায়গার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে। সব থেকে বড় ব্যাপার কি জানেন তো, আমি কোনো সময় রুদ্রাক্ষের মালা ধারণ করিনি, কোনো আংটি, পাথর, তাবিজ, কবচ এগুলো কিন্তু ধারণ করিনি। কিন্তু আজকে ভাইটা আমার এই রুদ্রাক্ষের মালা দিয়ে দিল, তো গলায় পরে রাখলাম, ভালো লাগলো। তো এবার আপনাদের ওই বাইরেটা ঘুরে দেখাবো যে এই শ্মশানটার মানে কি পরিস্থিতি। মায়ের মন্দিরে গেলাম, মায়ের মন্দিরে গিয়ে দেখি মায়ের যে জিভ, সে জিভটা ভাঙা রয়েছে। তো এটা মোটেও ঠিক না, যদি কেউ ইচ্ছা করে ভেঙে থাকে তাহলে সেটা খুব ভুল করেছে। আর যদি এখানে বাচ্চা কাচ্চা খেলা করতে আসে, বল টল লেগে ভাঙে, তাহলে সেটা আলাদা ব্যাপার। সকালবেলা কিছু খাওয়া দাওয়া হয়েছে তো?
সকালবেলা বলতে এখনো কিছু খাওয়াইনি, এই যে তুমি যেটা দিলে এটা সেবা করলাম।
হুম, আচ্ছা, এই লস্যি তাই তো?
হ্যাঁ,
আর ভাত তো রয়েছে,
ভাত আছে,
কিন্তু তরকারি নেই,
তরকারি নাই, আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত। মাছ, মাংস, ডিম এগুলো খাও তুমি?
দেখো ইচ্ছা যদি ইচ্ছা যদি লাগে, যদি তোমরা যদি যদি দাও তাহলে তো খাইতে।
খেতে যাবে। তো আমি তো বাজার করে নিয়ে এসেছি তোমার জন্য, ডিম টিম ওগুলো আমি নিয়ে আসিনি, তুমি ওই আমি মটরের ডাল নিয়ে এসেছি, ঠিক আছে?
ও ঠিক আছে, ওতেই হয়ে যাবে।
তো সন্ধ্যাবেলায় তোমাকে আবার ওগুলো দেবো খুনি, কোনো ব্যাপার না। তুমি আমার কথা হচ্ছে যে দেখো, যারা মানে সত্যি করে সমাজের মানে সমস্যায় পড়েছে তারা আসুক তোমার কাছে, এসে তোমার তোমার মধ্যে যেটুকুনি ক্ষমতা আছে, ঈশ্বর শক্তি তোমাকে দিয়েছে, সেইটুকুনি দিয়ে তাদেরকে ভালো করো।
বুঝতে পারলে? মানে আমি চাচ্ছি যে আমাদের সনাতন ধর্মটাকে মানে হ্যাঁ, যাতে মানে বাস্তব সত্যিটার সঙ্গে তুমি তুলে ধরো।
গড়ে তুলতে।
আর সত্যি কথা বলতে ধর্ম পরিবর্তন এখন চলছে দেশের মধ্যে, তো সেটা আমি মনে করি যে খুব ভুল একটা। কারণ যে যেরকম ধর্মে জন্মিয়েছে সেটা ভালো করে আগে বুঝুক, তারপরে অন্য ধর্মে যাওয়ার চেষ্টা করুক। আর যদি কেউ ধর্ম কনভার্ট করে তাহলে তার মধ্যে অতিরিক্ত লোভ রয়েছে, তো তার জন্য হয়তো সে ধর্ম পরিবর্তন করছে। সাপোজ আমি উদাহরণ দিচ্ছি, এর আগেও একটা ভিডিও বলেছি যে আমাকে কেউ অফার করেছিল যে আমি মানে ধর্ম পরিবর্তন করি, আমাকে গাড়ি বাড়ি সবকিছু করে দেবে, কিন্তু আমি নিইনি। আমি একটা কথাই বলেছিলাম যে আমি একজন হিন্দু ধর্মে জন্মগ্রহণ করছি, আমি একজন ব্রাহ্মণের ছেলে। আমি ব্রাহ্মণ কি জিনিস, হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম কি জিনিস আমি নিজেই এখনো পর্যন্ত বুঝতে পারিনি, যদিও বা এটা সম্ভব না বোঝা। আমাকে যদি দুশো বছর পাঁচশো বছর দেওয়া হয় তাও আমি কিন্তু মানে এই যে ধর্ম বা সনাতন ধর্মের যে ইতিহাস, সেই ইতিহাস সম্বন্ধে জানার মানে কমপ্লিট করতে পারবো না। তো আমি কি করে আমার ধর্মকে ছেড়ে অন্য ধর্ম যাব? এটা মানে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই থাকবে যে আমি ওই যে লোভ। তো যাই হোক, এটা হচ্ছে একটা আলাদা প্রসঙ্গ। তো আমি কথা বলতে বলতে আমি বললাম আপনাদের সামনে কথাগুলি। তো এবার বাইরের জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে সেই সাধুর হচ্ছে থাকার ঘর বা সন্ন্যাসী থাকার ঘর, এইটা এই যে উপরে টিন দেওয়া। আর এইটা হচ্ছে শ্মশান। এর আগে একটা ভিডিও করা হয়েছে শ্মশানের। এই যে সে পুরনো বট গাছ, এই বট গাছের আপনার কোথায় যে গোড়া সেটা কেউ খুঁজে পাবে না, কিন্তু এই জায়গাটার মানে যে বট গাছের গোড়া সেটা হচ্ছে কিন্তু এই যে কেটে বা মারা গিয়েছিল বট গাছের গোড়াটা, তো সেইটা কিন্তু কেটে পরিষ্কার করে এই মায়ের মন্দিরটা করা হয়েছে। এই দেখুন। আর শ্মশানের যে চিতা এখান থেকে প্রায় আপনার বারোশো মিটার দূর পশ্চিম দিকে। আর সব থেকে বড় ব্যাপার আমি বলছিলাম যে দেখেন এই যে মায়ের মূর্তিটা, এই মায়ের মূর্তিটা ভালো করে খেয়াল করেন যে মায়ের জিভ কিন্তু ভাঙা, তো এটাও কিন্তু মোটেও উচিত হয়নি যদি কেউ ভেঙে থাকে, তো এটা মোটেও উচিত হয়নি।
দেখি একটু আগুন আর একবার তামাক কোথায় পাবো এখানে?
আর যদি কেউ খেলা করতে করতে মানে বলটা লেগে ভেঙে গেল তাহলে সেটা আলাদা ব্যাপার।
এদিকে তামাক আবার চলে আসো, যাবা তো তোমার হাঁড়ি বাড়ি বাড়া নিয়ে যাবে না তো?
তো যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
তো বন্ধ করে চলে আসো আমাদের পিছনে হাঁটতে হাঁটতে।
আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
মানে চলে যাও, চলে যাও।